আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। একটি প্রশ্নের উদ্বেগ হয়েছে, একটি প্রশ্নের অবতারণা হয়েছে। সারা দেশে সোশ্যাল মিডিয়ায় একটি মাসালাকে নিয়ে বিভ্রান্তিকর অবস্থান ছড়িয়ে পড়েছে পুরো দেশে। সেটা হলো, গত কয়েকদিন আগে মোল্লা নাজিম নামক একজন খতিব ওয়ায়েস হাফিজাহুল্লাহ তাআলা তিনি বলেছেন, নফল নামাজ কৃত ইমামের পিছনে ফরজ সলাত আদায় করলে তথা তারাবির সলাতের ইমামের পিছনে এশার সলাত আদায় করলে এশার সলাত হয়ে যাবে তথা ফরজ সলাত ওই মুসল্লির হয়ে যাবে। প্রথম কথা হলো, এই মাসালাটি সম্পূর্ণ বিতর্কিত এবং এটা আহলে হাদিসদের আবিষ্কৃত একটি মাসালা, যেটা উম্মতকে পথভ্রষ্ট এবং বিভ্রান্ত করবার জন্য এই ব্রিটিশদের দালাল আহলে হাদিসরা এই মাসালাগুলোর অবতারণা করে থাকেন যাতে মানুষ বিভ্রান্ত হয়। এবার আসেন আমরা মূল কথায় আসি। নফল সলাত আদায়কৃত ইমামের পিছনে ফরজ সলাত আদায় হবে কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অনুসরণ করবার জন্যই ইমামকে নির্ধারণ করা হয়েছে, কাজেই তোমরা কখনো তার উল্টো করো না। হাদিসটি সহিহ বুখারী সাতশো বাইশ, সহিহ মুসলিম আটশত পনেরো নম্বর হাদিস। এখান থেকে আমরা স্পষ্টই বুঝতে পেরেছি ইমামকে অনুসরণ করবার জন্য, মানে ইমাম যা করছে আমাদেরকে তাই করতে হবে, ইমাম যে সলাত পড়ছে আমাদেরকেও সেই সলাত পড়তে বলা হয়েছে এবং ইমামের উল্টো করতে নিষেধ করা হয়েছে। বেশি হাদিস লাগে না, এটার থেকেই প্রমাণিত হয়েছে যে ইমামের পিছনে ইমাম যে সলাত আদায় করবেন মুসল্লিও সেম সলাত আদায় করবেন, অন্য সলাত আদায় করলে তার সলাত হবে না। আমরা আরেকটি হাদিস পেশ করছি, এটাও আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইরশাদ করেছেন। তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইমাম হলো মুসল্লিদের জিম্মাদার আর মুয়াজ্জিন হলো ওয়াক্তের আমানতদার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, হে আল্লাহ, ইমামকে পূর্ণ সঠিক পথ প্রদর্শন করুক, মুয়াজ্জিনকে ক্ষমা করে দিন।
এই হাদিসের ব্যাখ্যায় এসেছে ইমাম মুসল্লিদের জিম্মাদার বলা হয়েছে। তিনি যখন নফল সলাত পড়াচ্ছেন তখন তিনি নফল সলাতের জিম্মাদার, তিনি যখন ফরজ সলাত পড়াবেন তিনি ফরজ সলাতের জিম্মাদার হবেন। তাহলে নফল লক্ষ লক্ষ নফল নামাজ এক পাল্লায় রাখলে এক রাকাত ফরজ সলাতের সমপরিমাণ হবে না, এটাই হচ্ছে সিদ্ধান্ত। যেটা আরেকটি হাদিসে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, তোমরা তোমাদের ফরজ সলাতগুলোকে পূর্ণ করো। সাহাবী জিজ্ঞেস করলো, কিভাবে পূর্ণ করব? তিনি বলেন, তোমরা নামাজের ঘাটতি এটা আল্লাহ পরিশোধ করে দিবেন, তোমরা বেশি বেশি পরিমাণে নফল সলাত আদায় করো। কিয়ামতের ময়দানে ফরজ সলাতের ঘাটতি হলে আল্লাহ তাআলা তোমাদের এই নফল দিয়ে ফরজের ঘাটতি পুষিয়ে দিবেন। অতএব এখানে সিদ্ধান্ত শেষ। বিভ্রান্তকর মাসালা বলে উম্মতকে পথভ্রষ্ট করা, উম্মতকে বিভ্রান্ত করা, মোল্লা নাজিম হাফিজাহুল্লাহ তাআলাকে আমরা স্পষ্ট ভাষায় বলছি, আপনি আশা করছি মাসাইলগুলো ভালোভাবে দেখে নেবেন। উম্মতকে বিভ্রান্ত করার মতো কোনো মাসাইল আমরা আশা করছি আর কোনো পেশ করবেন না। অতএব প্রিয় ভক্ত মুসল্লিবৃন্দ এবং মুসলিম সমাজকে আমরা বলছি, নফল সলাত আদায়কৃত ইমামের পিছনে ফরজ সলাত আদায় করলে হবে না। এটাই শরীয়তের রায়, এটাই ফোকায়ে কেরামের রায়। আবারও কোনো ভিডিওতে Voice Of Life বিডির পক্ষ থেকে আমি মোহাম্মদ সানাউল্লাহ নুরি, আল আহনাফ রিসার্চ কাউন্সিলের পক্ষ থেকে সাক্ষাৎ হবে ইনশাআল্লাহ।